দাস তাদের মাধ্যমে এদেশে ভারতীয় আগ্রাসনের রাজনীতি তারা শুরু করেছিল। আগস্ট বিপ্লবের মধ্যে দিয়ে আমরা আজকে বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যে উদ্দেশ্য নিয়ে জাসাসকে সৃষ্টি করেছিলেন, আজকে সময় এসেছে জাসাসে সেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার। আমরা দেশের সংস্কৃতিকে লালন করতে চাই, পালন করতে চাই, ধারণ করতে চাই এবং এই লালন ধারণ পালনের মধ্যে দিয়েই আমাদের ইতিহাস ঐতিহ্যকে টিকিয়ে রেখে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা রক্ষা করতে চাই। আজকে এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে শকুনের দৃষ্টি পড়েছে। কাজে আজকে সকল দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তি, ইসলামী শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। আগস্ট বিপ্লবের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। সেই নতুন বাংলাদেশ বিনির্মাণে আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা সকল ঐক্যবদ্ধ হব এবং আজকে আমরা এই জাসাসের প্রতিষ্ঠা বার্ষিকীতে এই অঙ্গীকার করতে চাই, আমরা রক্ত দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের সংস্কৃতিকে আমরা টিকিয়ে রাখবো ইনশাল্লাহ। এদেশের স্বাধীনতা, এদেশের সার্বভৌমত্বকে আমরা টিকিয়ে রাখবো, অপসংস্কৃতির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। এই হোক আজকের অঙ্গীকার।
অন্যতম প্রতিবাদী কণ্ঠস্বর। বাংলাদেশ।